Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা, বিগ ব্রেকিং নিউজ, 32,000 মামলায় অর্ডার কপিতে 123 ক্যানের উল্লেখ, 123 পর্যন্ত ক্যানের উল্লেখ। কেন হঠাৎ করে ক্যানের 123 পর্যন্ত অর্ডার কপিতে উঠে গেল, যেখানে বিচারপতি বলছেন যে না, ক্যান 8 পর্যন্ত আমি অ্যাকসেপ্ট, মানে কোর্ট অ্যাকসেপ্ট করেছে প্রিভিয়াস বেঞ্চ, তো তারপরে আর আমরা আর অন্য কোনো ক্যান থেকে কোনো সাবমিশন শুনবো না বা ওখান থেকে অ্যালাউ করবে না, এরকম এই ধরনের মন্তব্যগুলো করছিলেন। কিন্তু অর্ডার কপিতে কিন্তু 123 ক্যান পর্যন্ত উল্লেখ করে ফেললেন। গোটাটার মানে কি নিশ্চয়ই আপনাদের অর্ডার কপি দেখিয়ে বোঝাবো। কার একদিকে জোর চর্চা কিন্তু চলছে যে নিয়োগ বিধি লঙ্ঘনে বাতিল হতে পারে 32,000 প্রাথমিকের চাকরি। কারণ যে কোনো স্ট্যাটুটের রুল যদি ব্রেক করে সেই সংস্থা, যে সংস্থা এই নিয়োগের বরাত পেয়েছে বা নিয়োগ যারা করছে স্ট্যাটুটারি যে সংস্থা, তো একজন 12 অথরিটি যদি নিয়মের কোনো রুলস যদি ব্রেক করে নিয়োগ করে থাকে, তাহলে সেই সমস্ত নিয়োগটাই অবৈধ, যেটা স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট পর্যন্ত আপহেল্ড হয়েছে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, সেটা কিন্তু 32,000-এর ক্ষেত্রে হতে পারে। আর এটা মনে রাখবেন, 32,000 প্রাথমিকের চাকরি বাতিল হলে ঘুরপথে 72,000 টিচারের উপর এফেক্ট পড়বে, হয় আগে নয় পরে। 32,000 টার্মিনেশনের সঙ্গে সঙ্গে এর রিমেনিং যে 42,949, তার ট্রেন্ডের উপর প্রভাবটা পড়বে। দেন পরবর্তীটায় যেটা আসবে সেটা হচ্ছে 16,500। এবং পিআইএল পিল দায়ের হতে পারে 2012 সালে নিয়োগের ক্ষেত্রে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন দায়ের হতে পারে 2012 নিয়োগের ক্ষেত্রে। কারণ শিক্ষা একটা বড় সেক্টর, তো সেখানে একটা অবৈধ এজেন্সির দ্বারা যদি এজেন্সি যদি অবৈধ ঘোষণা হয়, যদি এই ভিডিওটা আপনাদের কাছে বলবো, যদি একজন এজেন্সি অবৈধ ঘোষণা হয়ে যায় তাহলে তো সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হতে পারে। তো 2012 কিন্তু ওই জায়গায় চলে আসবে পিআইএল ম্যাটারের ক্ষেত্রে। তো দেখি এই অর্ডার শিটটা, ম্যাটার 873 2023 can number দেখতে পাচ্ছেন 9 থেকে শুরু হয়েছে এবং সেটা চলছে 132 পর্যন্ত। The West Bengal Board of Primary Education and others versus Priyanka Naskar others. বাকি এগুলো সব ম্যাট অ্যাপ্লিকেশন আছে যেখানে এরা ঢুকেছে, যাদের ইন সার্ভিস যারা 8 বছর ধরে হিসাব মতন যারা মানে ইলিগাল ওয়েতে যারা চাকরি করছেন, এইরকম একটা ব্যাপার কোর্টের সামনে উঠে এসেছে যে একটা অবৈধ এজেন্সি দ্বারা এরা নিয়োগ পেয়েছে এবং যে এজেন্সির কোনো সারবত্তা নেই, কোনো টেন্ডার নেই, কিচ্ছু নেই, নাথিং, এবং সেখানে গিয়ে মানে একদম কালীঘাটের কোনো এক কোম্পানিকে দিয়ে টোটালটা করানো হচ্ছে। তো বিকাশ ভট্টাচার্য দেখতে পাচ্ছেন ফিরদৌস শামীম এই মর্মে যে CAN 2, CAN 7, CAN 22, CAN 48 49 50 67 এরকম অনেক আছে। ক্যান 100 পর্যন্ত তিনি করে রেখেছেন, 100 খেলে দিয়েছেন। দেন পরবর্তী ক্ষেত্রে বিকাশ ভট্টাচার্য কোথায় দাঁড়িয়েছেন? তো ম্যাট 873-এ তিনি দাঁড়িয়েছেন, দেখা যাচ্ছে 75 নম্বর ক্যানে। আবার এখানে সোম মজুমদার তিনি আপনারা জানেন যে প্রিয়াঙ্কা নস্করদের হয়ে দাঁড়িয়েছে। তরুণজ্যোতি তিওয়ারি ক্যান 35 পর্যন্ত দাঁড়িয়ে গেছেন। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু বড় দেখি, বড় বড় যদি বুঝতেই পারছেন মানে বড় ব্যাপার, দেন বিকাশ ভট্টাচার্য আর কোথায় দাঁড়িয়েছেন? দিব্যেন্দু চ্যাটার্জি can number 3, 4, 20, 21, 23, 24, 25, 28, 40, 41, 46, 50, মানে সবটাই এনার করা, 81, 82, 83, দেন 85, 87, 98, 107, 117, 118 পর্যন্ত করে দিয়েছে, মানে এতগুলো ক্যান করে বসে আছেন। আর এই সবগুলো রেখে কিন্তু বিকাশ ভট্টাচার্য অ্যাপিয়ার করছেন। আর আগেরগুলো দেখালাম, সেখানে কিন্তু 48, 49, ক্যান 2, 7, এগুলো সবই কিন্তু ফিরদৌস শামীম ওয়েতে, মানে দুটো উইংসে আর কি বিকাশ ভট্টাচার্য তিনি কিন্তু দাঁড়িয়ে গেছেন এবং তারই সাবমিশন সার্টিফিকেট রুল ব্রেক হলে সেই নিয়োগ কিন্তু থাকতে পারে না, একাধিক বিষয়ে তিনি বলেছেন। এবার আমরা অর্ডার শিটে যদি চলে যাই, পরিষ্কার দেখতে পাচ্ছি Mister Bhattacharya, learned senior advocate appearing for the applicant CAN number 2 and 3 of 2023, 2023 আচ্ছা 2023, এটা 22 হওয়া উচিত ছিল, যাই হোক 2023, আচ্ছা 23-এ হবে, কারণ 23-এ মামলা দায়ের। ইন কানেকশন 873 has been concluded argument. তো এই যেহেতু আগেই এই দুটো জায়গা থেকে প্রিভিয়াস ডিভিশন বেঞ্চ 8 পর্যন্ত অ্যালাউ করেছে, তো সেই দুটো ক্যান থেকেই তিনি আর কি তার আর্গুমেন্ট সাবমিট করেছেন। অ্যান্ড পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি মিস্টার আহমেদ, তিনি কিন্তু তিনিও করেছেন মোটামুটি can 4 file 890 থেকে, এবং সাবির আহমেদ স্যার। পরবর্তী ক্ষেত্রে মিস্টার নন্দী, তিনি 106 যেটা ম্যাট 873-এ আছে বোর্ডের, সেখানে তিনি তার সাবমিশন রেখেছেন, মানে কিছু কথা বলেছে। মিস্টার লাহিড়ী লার্নেড অ্যাডভোকেট সুপ্রকাশ লাহিড়ী 109, 121-এর থেকে বলছে, যেটা বিএডদের এই ফান্ডাটা যেটা রয়েছে যে মানে ট্রেন্ডের পরে নন ট্রেন্ড হওয়ার আগে মাঝখানে বিএডটা সুযোগ দেওয়া উচিত। দেন পরবর্তী আলিশান আলমগীরের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 12, 14, 15, 16, 18, 60, 101, 116, মানে এই 123 পর্যন্ত কিন্তু উল্লেখ রয়েছে in connection with the appeal matter 873 list the matter further consideration. পরবর্তী ক্ষেত্রে 6 তারিখ বেলা 2টোর সময় হবে, 6 নভেম্বর। তো এখানে কেন উল্লেখ রয়েছে সেটা একটু ছোট করে বুঝিয়ে দিই। উল্লেখ রয়েছে মিনস এখান থেকে এর মানে এমন নয় যে এই ক্যানগুলো অ্যাকসেপ্ট হয়ে গেছে, এখনও can allow disallow যদি ফাইনাল অর্ডার কপি আসার আগে বোঝা যাবে না যে কোন ক্যানগুলো অ্যাকসেপ্ট করা হলো, কোন ক্যানগুলো অ্যাকসেপ্ট করা গেল না। সেখানে হতে পারে সবগুলোকে অ্যাকসেপ্ট করে দিতে পারে, আর আদারওয়াইজ 8 পর্যন্ত অ্যাকসেপ্ট আছে সেটা থাকতে পারে, আর না হলে গোটাটাই হয়তো যদি প্যানেল উড়ে যায় তাহলে তো ক্যানের আর সেই কোনো জায়গা থাকলো না। তো এই ক্যানগুলো উল্লেখ এই কারণে আছে, এখান থেকে উনি কথা বলেছে, এর মানে এই নয় যে এই ক্যানগুলো অ্যালাউ হচ্ছে। ক্যান ওই 8 পর্যন্ত অ্যালাউ হয়ে আছে, তারপরে কোনো can allow হয়নি। অ্যালাউয়ের জন্য সময় লাগবে ফাইনাল অর্ডার আসা পর্যন্ত। যদি ওই লেখা থেকে দুটো লাইন লেখা থাকে যে মূল মামলায় মামলাকারীদের সাথে যারা কানেক্টেড অ্যাপ্লিকেশন করছে তাদেরটাও অ্যালাউ করা হলো বা তাদেরটা ডিসপোজ অফ করা হলো, এটা একটা হতে পারে যে তাদেরটা অ্যালাউ হয়ে গেল। আরেকটা হতে পারে যে তাদের can dismiss করা হলো, যেটা ডিভিশন যে খুব একটা লেখা থাকে না যে can dismiss. যখন মামলা ডিসমিস হয় তখন can dismiss হয়, আর যখন মামলা অ্যালাউ হয় তখন ক্যানগুলোকে অ্যালাউ করে দেন বিচারপতিরা। তো এটা নিয়ে আকাশ কুসুম জল্পনা কল্পনা করার জায়গা তেমন নেই। ক্যানগুলো আমাদের মতে ওই দুটো লাইন লেখা তো লিখে দেবেন বিচারপতি একদম শেষ পাত্রে। সিএবি হবে, can dispose হলো কি হলো না সেটা দেখতে গেলে আমার মনে হয় 6 তারিখের পরেও ফার্দার সময় লাগতে পারে, যে লাস্ট অর্ডার কপি মানে লাস্ট অর্ডার শিট যখন আপলোড হবে তখন গিয়ে বোঝা যাবে যে ক্যানগুলো অ্যালাউ হলো না ডিসঅ্যালাউ হলো। 6 তারিখেও কিন্তু পরিষ্কার বোঝা যাবে না, কারণ 6 তারিখে পর্ষদের থেকে আর্গুমেন্ট হবে। যাক, একটা ছোট পয়েন্ট নিয়ে আপনাদের একটু অ্যানালাইসিস করবো, তো সেই পয়েন্টটাই নিয়েই যাই।
What is the role played by S. Basu and Company pertaining to the recruitment process? He said that he was engaged both for the purpose of the TET 2014 as well as for the recruitment process. And in aid of that, he has brought us some documents. That affidavit he placed. Next, he said that even if there is no pleading specifically to the effect as regards the challenge, that Standard Chartered Bank shifting of onus, it will.
এখানে যেটা পরিষ্কার হচ্ছে সেটা হচ্ছে এই মর্মে যে ধরে নিন TET regarding TET 2014 S Basu কোম্পানিকে কোনো একটা, কারণ অত বড় একটা টেট করানো করে এদের দ্বারা করাতে পারে, কিন্তু স্ট্যাটুটারি রুল যেটাতে সিলেকশন কমিটির একটা অত বড় ফাংশন আছে, পরবর্তী ক্ষেত্রে গেজেট চেঞ্জ করে সেখানে এই সিলেকশন কমিটিটাকে করা হয়েছে, ডিপিএসসি চেয়ারম্যান যারা ছিল তাদেরকে তুলে নিয়ে সেখানে করা হলো বোর্ডের প্রেসিডেন্ট, মানে পরবর্তী ক্ষেত্রে কনসাসলি এই সিলেকশন কমিটিকে মানে মডিফিকেশান করেছে। তারপরেও সিলেকশন কমিটিকে না দিয়ে এই অবৈধ কোম্পানি, এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি, যার জন্য সাফারার 12 থেকে 14 হাজার এই রিক্রুটমেন্ট 32 হাজারের মধ্যে যাদের চাকরি ছিনিয়ে অন্য কেউ চাকরি করছে, তো তাদের জন্য মানে তারা এখানে বিচারপতির স্পেশাল বক্তব্য যে আদৌ কি রিক্রুটমেন্টও কি তারা কি এই সমস্ত কাজবাজগুলো করেছিল, এইটা বোর্ডের থেকে এক্সপ্লেনেশন চেয়েছে। আর বিকাশ ভট্টাচার্য এখানে প্রতিষ্ঠা করে দিয়েছে যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই এই অবৈধ কোম্পানি করেছে। এখন এই অবৈধ কোম্পানি যদি অবৈধ বলে ঘোষণা করে তাহলে রিক্রুটমেন্টটা বেঁচে থাকার কোনো জায়গা নেই, এটাও যাবে, এর সাথে 11,000 যে ট্রেন আছে সেটাও যাবে, 16,500 যেটা আছে সেটাও যাবে। ইভেন আবারও বলছি সুমোটো কন্টেম্পটে বা অন্যভাবে যদি কেউ পিআইএল ম্যাটার দায়ের করে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, যে এতদিন পর আমরা জানতে পেরেছি একটা অবৈধ কোম্পানি দ্বারা বিভিন্ন পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে অবৈধ লোকজন ঢুকে গেছে, সেই কোম্পানিটা হচ্ছে অবৈধ, এটা কোর্টের অর্ডার শিটে চলে এসেছে, তখন 2012 রিক্রুটমেন্টও যাবে। মানে এতগুলো জায়গায় এই কোম্পানি নিয়ে ফাঁসতে চলেছে কেন? কারণ প্রথম দিন এসে আপনাদের মনে করে দিই, কিশোর দত্ত এসে বলেছে S Basu Roy company only for ট্যাবুলেশনের কাজ করেছে। তিনি নিজে জানেন, নিজে বুঝতেন যে ওই কোম্পানিকে দিয়ে ওরকম একটা সরকারি একটা রিক্রুটমেন্ট করানো যায় না ওই অবৈধ এজেন্সিতে। তো সেই জায়গা থেকে তিনি প্রথম, এই জন্য তো খুঁজে পাওয়া যাচ্ছে না কোর্টে, এতবার ডাকার পরে আসতে পারছে না, কারণ জানে এজেন্সি নিয়ে ফেসে যাবে। কারণ এজেন্সি নিয়ে দেখবেন এক পুরোনো ভিডিও যদি সার্চ করে দেখেন, ওখানে ছোট্ট করে বলা আছে যে only for regarding the tabulation, শুধু ট্যাবুলেশন করার জন্য। আর বিকাশ ভট্টাচার্য যেটা প্রতিষ্ঠা করে দিয়েছে, যে স্ক্রুটিনি এরা করেছে, পোর্টাল এরা করেছে, টাকা কালেকশন এরা করেছে, ইভেন অ্যাপ্লিকেশন ফর্ম এরা দিয়েছে, পরবর্তীকালে সমস্ত ইন্টারভিউ মাস্টার শিট এরা তৈরি করেছে, ইভেন সব প্যানেল এরা তৈরি করেছে, সমস্ত কিছু এরা ওই অ্যাটেন্ডেন্স শিট পর্যন্ত এরা তৈরি করেছে, প্যানেল তৈরি করেছে, হার্ড কপি দিয়েছে, অ্যাডিশনাল প্যানেল পর্যন্ত পরবর্তী 3-4 বছর ধরে করে গেছে, সমস্ত কাজ এরা করেছে। তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এই অবৈধ এজেন্সি যদি অবৈধ বলে ঘোষণা হয়ে যায় কোর্টের কাছে, সমস্তরা ফাঁসবে। তো সেই জায়গা থেকে জোর চর্চা এই কারণেই হচ্ছে। এই জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই দিনকে এসে গলবস্ত্র হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে বলতে হুজুর আমাদের অন্যায় হয়ে গেছে, মামলাকারীদের চাকরি দিয়ে দিন সবাইকে, আমরা এই এখান থেকে গঙ্গা জলে ডুবতে উদ্ধার হতে চাই। এ না হলে কোনো রাস্তা নেই। ওখানে এসে শুয়ে পড়তে হবে, এসে বলতে হবে হুজুর অন্যায় হয়ে গেছে, যেমন উত্তরপ্রদেশ সরকারের ক্ষেত্রে করেছিল এমন ঘটনা। তো যাই ছিল, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ।